ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলে লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
স্বরসতী পুজোর দুটো দিন, এবারে তো দুটো দিন নিয়ে স্বরসতী পুজো শুরু হয়েছে, তো বেশ ভালোই হলো। সোমবার দিন সকালবেলা দেখো মাকে সাজিয়েছি কি সুন্দর। আর এই যে মূর্তিটা, এই যে গেছিলাম না মার সঙ্গে, তো এই মূর্তিটা নিয়ে আসা হয়েছে। আর এত সুন্দর সাদা মূর্তি, আর পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা ওটা তোমরা ইগনোর করো প্লিজ, আমি না ওটা ঠিক করতে পারিনি। পরে যখন ভিডিওটা করে করার পর তখন দেখলাম হ্যাঁ তাই তো, ওইগুলো তো সরালেই ভালো হতো। আজকে এই প্রথম আমার বরকে দিয়ে একটুখানি আরতি করালাম। আমার বর তো ব্রাহ্মণ, মানে পৈতে হয়েছে, কিন্তু ওকে এর আগে কোনো দিনই কোনো পুজো আমি করাতে পারিনি। কিন্তু দৈনন্দিন যে পুজো, ঘরের পুজো, ওটাও মাঝে মধ্যে করে দেয়। কিন্তু এই যে সরস্বতী ঠাকুর এনে পুজো করা, লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী ঠাকুরকে মানে বিধি সহকারে ব্রাহ্মণ যেরকম করে সেরকমভাবে করানো কোনোদিন করাতে পারিনি। তো এই প্রথম ওই সরস্বতী ঠাকুরকে একটুখানি ধূপ আর মাকে একটুখানি চন্দন আর সিঁদুর পরিয়ে দিতে বললাম, কারণ নতুন ঠাকুর এনেছি তো, একটু না দিলে মনে হয় যেন একটু খুঁতখুঁতে ভাব থেকে যায় মনের মধ্যে, সেজন্যই আরও করা। আর সকালবেলা দেখো কি ভালো লাগছে, এদের পুজো হয়ে গেছে। আজকের দিনে হলুদ রঙে একটা মাধুর্য আছে, অন্য সময় হলুদ শাড়ি পরা হয় কিন্তু অতটা দেখো ভালো লাগে না। এইটা ওর মা কালকে নিয়ে এসছে ওদের জন্য, তো বলছিল যে সুমনার হলুদ শাড়ি নেই, তো হলুদ শাড়ি নিয়ে এসছে, এটা আমাকে দেখিয়েওছে। বেশ ভালো লাগছে ভাই বোনকে দেখো, হলুদ একজন পাঞ্জাবি পরেছে আর একজন হলুদ শাড়ি পরেছে।
ধোপাগিনি ছেলে মেয়ে পুজো দেখতে যাচ্ছে, আর ধোপাগিনি জামা
সত্যি
ধোপাগিনি জামা জামা কাপড় মেলতে মেলতে হয়ে গেল, বাগা যাচ্ছে।
দুদিনের জামা কাপড়।
ওই তো গাছে একটা গোলাপ আছে, কিন্তু মা তুললে মেরে দেবে আমাকে।
এমা তুই এদিকে আয়, হ্যাঁ দাঁড়া,
তোকে ভিডিও পাঠিয়ে দেবো।
কজন আরো কজন যাবে?
আরো আছে সব ওইখানটায় দাঁড়িয়ে আছে।
বাহ।
এদেরই তো বলো আনন্দ করার সময়, কি সুন্দর দুজনকে দেখতে লাগছে। তো এদের দেখলে আমাদের সেই পুরনো ছোটোবেলার কথা মনে পড়ে যায়।
এখন দুপুর কটা বাজে? একটা বাজে। তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা আমার চ্যানেলে। তো এখন হচ্ছে সরস্বতী পুজো প্রায় শেষ হতে গেল। এখন সোমবার, কালকে থেকে লেগেছিল, আজকে যা হওয়ার সকালবেলা সব হয়ে গেছে। অনেকে পুজো দিয়েছে, তারপরে পুজো দেওয়ার কিছুক্ষণ পরে মানে দধিকর্মা করে দিয়েছে, বিসর্জনও দিয়ে দিয়েছে। বিসর্জন মানে যেটা লাস্টে হয় যেটা।
তো আমি একটুখানি আজকে রান্না বান্না নেই, আজকে একটা সরস্বতী পুজোর খাওয়া দাওয়া আছে, তো এই একটু পরে যে বেরোবো। আর বাঘার জন্য এখন গ্যাসে একটু ভাত আর মাংস সেদ্ধ করতে দিয়েছি, ওর তো খাবার খেতে হবে, ওকে খেতে দিতে দিয়ে যাব। আর এখানে এখন বসেছি, ফাইল ফাইল সব আছে, কাগজপত্র কিছু আছে দরকারি, সেই সমস্ত কিছু গোছানো হয় না। তো আজকে অনেকটা টাইম অফ বলে সেই সমস্ত কিছু গোছাচ্ছি। তো তোমাদের সঙ্গে সকালবেলা সেরকমভাবে কথা বলা হয়নি, আর আমার ভিডিও মানে মোবাইলটা খুব ডিস্টার্ব করছে, মোবাইলে আমি সেভাবে তুলতেও পারছি না, যা তুলেছি আমার বরের মোবাইলে, এটাই হচ্ছে সমস্যা। স্পেস খুব কম দেখাচ্ছে, অনেক ছবি ডিলিটও করে দিয়েছি, অনেক পুরনো ছবি যেগুলো আমার লাগতো বাঘার রিলে মানে বাঘার কানেক্টেড। তো কি করা যাবে আর। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা চলে এলাম যেখানে আসবো বলেছিলাম, তো আসতাম না। পাখিদি সকাল থেকে খুব পীড়াপিড়ি করেছে, কালকে থেকে বলে যাচ্ছে যে খিচুড়ি ওখানে রান্না করবে মোহনদা, তোমরা কিন্তু যাবে দুজনে অবশ্যই। তো কী আর করা যাবে, আর একটা দিন ছুটি পেয়েছি না রান্নার থেকে, নিষ্কৃতি পেয়েছি, এইটাই ভেবেই আরও গেলাম। তো এই দেখো মাঠের ওইদিকে জিমনাস্টিক শেখানো হয়, সেখানে সরস্বতী ঠাকুর পুজো হয়েছে। সরস্বতীর মূর্তিটা তোমাদের একটু দেখালাম, বেশ সুন্দর দেখো। আজকেই তো দধিকর্মা দিয়ে পুরো শেষও মানে হয়ে গেল পঞ্চমী। তো দেখো এখানে সবাই খেতে বসেছে।
এই তো চলে এলাম, ডাকছে ডাকছে। গা দা গরম পড়ে যাবে, এখনই গায়ে জ্বালা করছে রোদ্দুরটা। এখানে কি ভাজা হচ্ছে? পাঁপড়?
তেলটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কতটা আর হবে সেই জন্য আমিও কিছু বলতে পারছি না, কত বেগুন কি আছে।
হ্যাঁ গা দা যাচ্ছে না রোদ্দুরটা জ্বালা করছে না, কদিন বাদে আর এ করা যাবে না।
হুম,
আরো লাগবে বেগুনি? বেগুন ও ও আপনার বাড়ি কোথায়?
বেগুনি আছে এখনো, ওই মেয়েকে দিতে হবে। ওই সোনারপুরেই।
সোনারপুরে। ও ও
হুম, শীতলা।
এতক্ষণ তোমাদের দেখায়নি, এই দেখো হলুদ শাড়িটা পরেছি, তার সঙ্গে এইরকম ধরনের এই জাম কালার টাইপের ব্লাউজটা পরে নিয়েছি। তো যা হোক করে শাড়িটা পরেছি, শাড়িটা তো পরতে আমি অতটাই ভালো পারি না। আর এই দেখো শ্যামলদা, শ্যামলদার ছোটো ছেলে খেতে বসেছে, তার পাশে বসেছে তপনদা। তো দুজনের মধ্যে অর্থনৈতিক দিক থেকে তারতম্য থাকলেও বন্ধুত্ব কিন্তু মানে ফাঁক পড়েনি, ভাঁজ পড়েনি। তো এটাই হওয়া স্বাভাবিক। শ্যামলদা যেমন স্কুল মাস্টার, অর্থনীতিতে বৈভব রয়েছে, কিন্তু এদিকে তপনদা হচ্ছে খুবই সামান্য রাজমিস্ত্রির কাজ করে। এটাই বলে বন্ধুত্ব।
পায়েস পায়েস এইদিকে আন, এইদিকে দিতে দিতে ওই
এদিকে পায়েস লাগবে।
দাঁড়া দাঁড়া, খিচুড়িটা খা।
কাকু বললো দাও।
সব রান্নাই পাখিদির বর মোহনদা করেছে। মোহনদা কিন্তু খুব ভালো রান্না করে। এর আগে তখন দেখালাম তোমাদের পিকনিক হয়েছে ছাদের উপরে, বিরিয়ানি রান্না, তারপরে আলুর দম, সমস্ত কিছু মোহনদা করেছিল। আর এবেলা ফাঁক থাকে কেন, এত ভালো রান্না করতে পারে না, সবাই আবদার উনিই করবেন। তো উনি পুলিশে চাকরি করেন, কিন্তু কে বলবে আর বলো, ভালো হাতের রান্না। আর সকাল থেকে তাই লেগে পড়ে রয়েছে খিচুড়ি, বেগুনি, তখন বেগুনি ভাজছিল না, বেগুনি, তারপরে লাস্ট চাটনি, আলুর দম আর পায়েস তো লাস্ট পাতে ছিলই। সব কটা রান্নাই কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু পরিমাণে অনেকটা বেশি হয়ে গিয়েছিল। এখন প্রায় সাড়ে তিনটে বাজতে চললো। তো পাখিদি পরিবেশন করছে, আমার বর ওই ধারে গিয়ে আড্ডা মারছে। তো আমার খুব খিদে পেয়েছিল, বললো তুমি বসো আমরা বস, আমাকে বরকে বলার পর বললো যে তুমি বসে যাও, আমি একটু পরে বসবো। দেখো রিকও পরিবেশন করছে। পাশে যে দিদিটা বসেছিল সে বলছিল যে তোমাকে আমি ছবি তুলে দেবো, দাও। আমি বলছি না, আমার এই নিজে নিজে ভিডিও করা অভ্যেস আছে, সেজন্য আমি নিজেই বসেছি, নিজেই দেখো ক্যামেরা নিয়ে ছবি তুলছি। আর তোমরা যে দেখছো আমার চোখে সানগ্লাস, এটা হচ্ছে সুমনার সানগ্লাস। সুমনা ওইখানে গিয়েছিল, আমি তখন ছিলাম না, সানগ্লাসটা মাঠে পড়ে গিয়েছিল। তো পাখিদি বললো যে এটা রাখতে, তো আমি চোখেই পরে নিলাম, ভালোই লাগছে, চোখটাও আরামে আছে। এরকমভাবে এরকম ধরনের খাওয়া দাওয়া অনেক দিন পর করলাম, অনেক দিন যাবৎ খাওয়া হয় না, আর বিশেষত এরকম তলায় বসে একটা নতুন অভিজ্ঞতা, বেশ ভালোই লাগছে। এর আগে পাড়ায় তো খিচুড়ি হয় হয়েছে, টেবিলে চেয়ারে খেতে বসেছি, কিন্তু এই সবার মধ্যে বসে লাইন দিয়ে খাওয়ার মধ্যে একটা নতুন আনন্দ রয়েছে। তো আজকের দিনটা বেশ ভালোই লাগছে, কারণ এরকম মানে খাওয়া দাওয়া অনেক অভি মানে পুরোনো দিনের কথা মনে করিয়ে দেয়। ছোটোবেলায় এরকম আমরা ওই স্কুলে গেলে, তারপরে কোনো ক্লাবে গেলে এরকম তলায় বসে খিচুড়ি খেতাম। বেশ ভালোই লাগছে আজকে যে এই দিনটা আসবে, আর এইটা সব সব কিছুই সম্ভব হয়েছে পাখিদির জন্য। পাখিদি সকাল থেকে পীড়াপিড়ি না করলে আজকে আমি আসতাম না, আজ এরকম হতো না।
এরকম আনন্দ
তারপরে কিছুক্ষণ পর ওরা সব খেতে বসলো। দেখো লাইন দিয়ে সব খেতে বসেছে, পাখিদি, তারপরে ওর আর এক বান্ধবী সব খেতে বসেছে। আর এইদিকে রিক, তারপরে ও রিকের অনেক বন্ধু, ওরা সব পরিবেশন করছে। ছোটোদের এইটাই আর কি, ওরা তো বাড়িতে কোনো মা বাবা কোনো যা সাধারণত হয় ছোটোবেলায় কি হয়, বাবা মা তো ছেলে মেয়েদের এরকম বাড়িতে কোনো কাজই করতে দেয় না। তো এই সরস্বতী পুজো আসলে, এরকম কোনো অকেশান আসলে ওরা নিজের থেকে এরকম খাওয়া দাওয়া দেবে, ওদের একটা নতুন একটা আনন্দ এই পরিবেশনের মধ্যে দিয়ে। তো এই দেখো এখানে জিমনাস্টিক, যেহেতু এখানে ক্লাব, এই জিমনাস্টিক শেখানো হয়, মিউজিক চালিয়ে এই নাচের মাধ্যমে জিমনাস্টিক হচ্ছে, আর দেখতে বেশ ভালো লাগছে। আর যেহেতু কপিরাইট আসবে বলে না আমি অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না। এরা অনেকক্ষণ ধরে এরকম জিমনাস্টিক, একটা দুটো দলে ভাগ হয়ে গেছে। একটা দলে দেখো নাচ করতে করতে জিমনাস্টিক করছে, আবার ওইদিকে একজন দল থেকে আরেকজন পাঠাচ্ছে, এরকমভাবে হচ্ছে খেলাটা। এখানে দেখো সবাই মিউজিক চালিয়ে নাচছে, তো বেশ আনন্দ হচ্ছে। তো এটাই আর কি, এই বাড়ির বউদের এই হয়, অন্য সময় অত আনন্দ করতে পারে না। এই ছোটো ছোটো অকেশানে ওরা একটুখানি নিজের মতো করে ফুল মেজাজে আনন্দ করতে পারে। তো এই দেখো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তারপরে এই যখন হচ্ছে তখন আমি বসে বসে দেখছি, আমাকেও বলেছিল নাচতে, আমি আর নাচলাম না। রোজ দিনকার একঘেয়েমি জীবন কার কি ভাল লাগে বলো, প্রতিদিনকার কিন্তু এই সমস্ত করতেই হবে। তো এই মাঝে মাঝে এইসব অকেশানগুলো আমাদের একটুখানি এই একঘেয়েমি থেকে মুক্তি দেয়। তো বাড়ির বউদের এটাই হয়, ছেলে মেয়ে সংসার এই করতে করতে নিজের অস্তিত্বটা প্রায় হারাতে বসে। তো এইসব অকেশানে এই সমস্ত মিউজিক চালিয়ে নাচের মাধ্যমে ওদের মনে একটা এনজয়মেন্ট হয়, আর তারপরের কাজগুলো অবশ্যই ভালো হয়। তো এই সারাটা দিন এদের সঙ্গে কিছুটা মুহূর্ত কাটিয়ে বেশ ভালোই লাগলো। বিকেলে পুরো সাড়ে চারটে বাজেছিল, তারপরে বললাম বরকে বললাম তো চলো আর এবার যাওয়া যাক, কারণ বাঘা বসে আছে। তারপরে একটা নতুন জায়গায় গেলাম, এই জায়গাটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, প্রতি বছর এই জায়গাটা যাই। এটা হচ্ছে গৌতম সংঘের সরস্বতী পুজো। আর সবথেকে যেটা পুজো তো হয় সব জায়গায়, আর এটা সবথেকে যেটা চান মানে ভালো লাগবে, এখানে যে প্রতিযোগিতা হয়, ফল ফুল, তারপরে সবজিও আছে। তো এইটা টমেটো দিয়ে শুরু হলো, দেখো কি সুন্দর, কত বড় বড় ফুলকপি ব্রোকলি সব হয়েছে। এটা হচ্ছে একটা এক্সিবিশান হয়, এক সপ্তাহ ধরে এক্সিবিশানটা হয়।
আর এক্সিবিশানটা আসতে এত ভালো লাগে, কত কিছু যে দেখা যায়।
বেগুনটা দেখো কত বড়,
কি বড়, বাঁধাকপিটাও কত বড়, সুন্দর লাগছে।
ভিডিও করো। দেখো ওলকপিটা দেখো কত বড়, ওলকপিটা দেখো।
এই প্রদর্শনীতে যে যেরকম ফল ফলায়, হয়তো প্রতিযোগিতা হয় তো এক্সিবিশান, তো সেরকমভাবে প্রাইজও পায়। তো এইটা বহু যাবৎ বছর ধরে হয়ে আসছে। তো এই দেখেছো কি সুন্দর সুন্দর সব সবজি। তো আমি আর কি বলবো বলো, তোমরাই দেখো। আর বেগুন হয়েছে, ব্রোকলি, কত রকম কালারের, এগুলো দেখতে কি ভালো লাগে না। আর যারা কষ্ট করে এই সমস্ত সবজি ফলায় এক্সিবিশানের জন্য, তার কষ্টটা আজকে সার্থক হয়েছে। আর পাতাবাহার গাছ দেখো কত সুন্দর সুন্দর, তোমরা দেখে থাকো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর যারা গাছপালা ভালোবাসো তাদের তো অবশ্যই ভালো লাগবে। এখানে কত রকম বনসাই করেছে দেখেছো, এই সমস্ত দেখলে এত ভালো লাগে। আর এর একটা শিল্পের এক নমুনা এগুলো, বিভিন্ন আর্টে এগুলো বনসাইগুলো তৈরি করে। আর এইগুলো দেখলে আমার জামাইবাবুর কথা মনে পড়ে, সেজো জামাইবাবুর কথা। ওই দিদি আর জামাইবাবুর খুব শখ গাছে। তো
ওইদিকে তো ভালো করে দাঁড়া। তবে ফুলের সংখ্যা মনে হচ্ছে কম আগের থেকে, এরকম আগের বার একদম বেশি সংখ্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এদিকটা পুরো কারি হয়েছিল।
পৃথিবীতে ফুলের মতো সুন্দর আর জিনিস নেই বলো। এক শিশু তেমনি ফুল, সবাই ফুল এত ভালোবাসে। আর এগুলো দেখতে একসঙ্গে থাকলে আরও বেশি সুন্দর লাগে। ধরো গাছে সবেদা ঝুলছে, বিভিন্ন রকম জাতের লেবু চাষ করেছে টবের মধ্যে। এটা কমলা লেবু, বিভিন্ন রকম নাগপুর কমলা লেবু, দার্জিলিং কমলা লেবু, আর বিভিন্ন জাতের লেবু রয়েছে দেখো। আর তার পাশেই রয়েছে ফুলের বিভিন্ন রকম, আর কম্বিনেশান একটা কালারের মধ্যে আর একটা কালার ঢুকে এত সুন্দর লাগছে। বেগুন বেগেনভেলিয়া গাছটাও এত সুন্দর, সব রকম ফুলই এখানে রয়েছে।
লাউটা হাত দিতে হবে না। এরকম এদিকে দেখো, আমার দিকে তাকাও, কত বড় লাউ। আর এটা পেঁপে এরকম কেন?
পেঁপেটা ছোট সাইজের হয়ে গেছে। এই দেখো আবার আখটা দেখো কত লম্বা।
বিভিন্ন রকম সবজির মধ্যে দিয়ে দেখলাম ঝুলে রয়েছে উপরে, একটুখানি উপরে দেখো দেখো আখ কি বিশাল বড়, এখান থেকে পুরো রাউন্ড দিয়ে রয়েছে। তো সুমনাই বললো দেখো জেঠিমা কি সুন্দর আখ, তো কি ভালো লাগছে না এগুলো দেখতে। আর একটু ভেতরের দিকে এখানে সবাই বসে আছে বিভিন্ন রকম হাতের কাজ নিয়ে। তো ভালো করে দেখলাম বেশ ভালো লাগছে, বিভিন্ন রকম ছবি টাঙানো আছে দেখো, বিভিন্ন রকম আর্টের কলেজের ছেলেমেয়েরা সব এসছে। তো এই দেখে আজ সারা মানে বিকেল বেশ ভালোই কাটলো। সন্ধে হতে চললো, একটুখানি ছিলাম আমরা, এগুলো দেখলাম, তারপরে বাড়ি চলে গেলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা বন্ধুরা, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে।